আজ যে মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটা দু হাজার নয় সালে কতগুলো অস্কার পেয়েছিল তুমি জানো? বেশি না, মাত্র আটটি। চিন্তা করো একটা মুভি কতটা মারাত্মক হলে একাই চব্বিশটা অ্যাওয়ার্ডের মধ্যে আটটা অ্যাওয়ার্ডই জিতে নিতে পারে। বলছিলাম আমার অনেক অনেক ফেভারিট একটা মুভি স্লামডগ মিলিনিয়ারের কথা। মুভিটির কাহিনী কি হতে পারে তা তো তোমরা টাইটেল ও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, তাই আর কোনো প্যাচাল না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকের টপ ক্লাস এক্সপ্লেনেশন। ও ভালো কথা, এই ভিডিওতে আমি পনেরো হাজার লাইক দেখতে চাই, তাই তোমার লাইকটি দিতে মিস করো না কিন্তু। মুভির শুরুতে আমরা জামাল মালিক নামের আঠারো বছর ছেলেকে দেখতে পাই, যে পেশায় একজন কল সেন্টারের টি বয়। এছাড়াও জামাল ছোটবেলা থেকে বড় হয়েছে মুম্বাইয়ের বস্তিতে, ফলে পড়ালেখা তার ভাগ্যে কখনোই জোটেনি। কিন্তু ভাগ্যের লীলা খেলায় আজ সে উপস্থিত হয়েছে বিখ্যাত এক রিয়েলিটি শোতে, যার নাম কৌন বানেগা করোড়পতি। এই রিয়েলিটি শোর নাম তোমরা হয়তো অনেকেই শুনেছ, তবে যারা জানো না তাদেরকে বলে রাখি, এটা এমন এক রিয়েলিটি শো যেখানে কন্টেস্ট্যান্টকে একটি প্রশ্ন করা হয় আর চারটি উত্তর থেকে সে যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে পর্যায়ক্রমে সে হাজার টাকা থেকে কোটি টাকাও জিতে নিতে পারে। তবে চ্যালেঞ্জ নিয়ে যদি কেউ ভুল উত্তর দেয় তাহলে সব টাকাটাই তাকে হারাতে হবে। তো দেখা যায় এই অনুষ্ঠানে ইতিমধ্যে জামাল আটটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে এক কোটি টাকা জিতে নিয়েছে। কিন্তু একজন পড়ালেখা না জানা ছেলে যে কিনা বস্তিতে মানুষ হয়েছে, সে কি করে এত কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়ে কোটি টাকা জিতে নিয়ে গেল, সেটা যেন এক অলৌকিক ব্যাপার। তাই এই শোয়ের প্রডিউসারের মনে সন্দেহ জাগে যে এই ছেলে হয়তো তাদের সাথে কোনো চিটিং করছে। তাই সে ফাইনাল এপিসোডে যাওয়ার আগে তাকে পুলিশের হাতে তুলে দেয় ইনভেস্টিগেশন করার জন্য। আর আমাদের মুভির প্লটটি এখান থেকেই শুরু হয়। এরপর জামালকে পুলিশ স্টেশনে নিয়ে আসলে সেখানে তাকে ব্যাপক টর্চার করা হয়। তারা বলে, বল তুই কিভাবে চিট করছিস, তোর কাছে কি কোনো মাইক্রোচিপ আছে নাকি অডিয়েন্সের মধ্যে কেউ তোকে উত্তর বলে দিচ্ছে? কিন্তু জামাল সাফ জানিয়ে দেয় সে এই প্রশ্নের উত্তর তার জীবনে ঘটে যাওয়া সব সত্য ঘটনা থেকেই পেয়েছিল, যেটা স্রেফ কাকতালীয় বা ভাগ্য ছাড়া আর কিছুই নয়। কিন্তু পুলিশ অফিসাররা তার এই কথা মোটেও বিলিভ করতে চায় না। তাই কথা বের করার জন্য তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়, কারণ তার মুখে বা শরীরে আঘাত করা যাবে না, কেননা বাইরের কেউ যদি দেখে তাকে টর্চার করা হয়েছে তাহলে হিউম্যান রাইটসের কাছে তারা কট খেয়ে যাবে। কিন্তু মারাত্মক শক খেয়েও যখন সে একই কথা বলতে থাকে তখন পুলিশ ইন্সপেক্টর বেশ অবাক হয়ে যায়। তাই সে আসল কাহিনী জানার জন্য তাকে নিয়ে তার রিয়েলিটি শো এর এপিসোডগুলো দেখতে থাকে আর এই প্রশ্নের উত্তর সে কিভাবে জেনেছিল সেটা বলতে বলে। সেখানে দেখা যায় জামাল যখন স্টেজে এসে বসে তখন শো এর হোস্ট প্রেম কুমার তার চা বেচা নিয়ে মজা উড়াচ্ছিল। সবার উদ্দেশ্যে সে বলতে থাকে, আজ আমাদের সাথে আছে গরমাগরম চায়ওয়ালা জামাল মালিক, যে কিনা কোটিপতি হওয়ার জন্য ভয়ঙ্কর সব প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। এরপর প্রশ্ন উত্তর পর্ব শুরু হওয়ার আগে জামালকে এই খেলার নিয়ম জানিয়ে দেওয়া হয়। তার কাছে আছে তিনটি লাইফ লাইন, তাই উত্তর দিতে না পারলে সে তিনবার এই লাইফ লাইনগুলো ইউজ করতে পারবে। সেগুলো হলো এক অডিয়েন্সের কাছ থেকে জেনে নেওয়া, দুই ফিফটি ফিফটি, আর তিন কোনো ফ্রেন্ডকে কল করে তার কাছ থেকে হেল্প নেওয়া। এবার জামালকে প্রথমে যে প্রশ্নটি করা হয় সেটা হলো উনিশশো সালে রিলিজ হওয়া বিখ্যাত ফিল্ম জাঞ্জিরের অভিনেতাকে। তার সামনে চারটা নায়কের নাম দেওয়া হয় আর এর মধ্যে থেকে সঠিক উত্তর তাকে বলতে হবে। এখন জামাল এর উত্তর নিজের জীবন থেকে কিভাবে পেয়েছিল সেটা জানতে চলো আমরা চলে যাই জামালের ছোটবেলায়। জামাল মালিক ও তার ভাই সেলিম বাস করত মুম্বাইয়ের এক বস্তিতে। বস্তিতে থাকা আর আট দশটা বাচ্চার মতোই তার লাইফও ছিল একদমই ছন্ন ছাড়া। নিয়মিত পুলিশের কাছে ধাওয়া খাওয়া, পড়ালেখা না করে টই টই করে ঘুরে বেড়ানো, এই সব কিছুই ছিল তাদের প্রতিনিয়ত কাজ। জামাল ছিল বেশ শান্ত ও কোমল হৃদয়ের বাচ্চা। তবে তার ভাই সেলিম ছোটবেলা থেকে মারাত্মক টাউট আর স্বার্থপর টাইপের ছিল। কিন্তু তার মা চাইতো এই ছেলেগুলো যেন পড়াশোনা করে নিজেদের জীবনে কিছু করতে পারে, আর তাই সে জোর করেই তাদেরকে স্কুলে পাঠাতো। প্রতিদিনের মতো তারা স্কুলে দেরি করে যেত আর স্যার তাদেরকে ভালো করে আপ্যায়ন করত। এই স্কুলের টিচার এই দুই ভাইকে ডাকতো অ্যাথোস ও পোর্থোস বলে। রাইটার আলেকজান্ডার ডুমাসের বিখ্যাত নোবেল থ্রি মাস্কিয়াটার্সের ক্যারেক্টার ছিল এই অ্যাথোস আর পোর্থোস। তবে সেখানে আরও একটি ক্যারেক্টার ছিল যার নাম তারা কোনোদিন জানতে পারেনি বা জানার চেষ্টাও করেনি। তো এই হলো তাদের নিত্যদিনের হালচাল। জামাল ছিল সুপারস্টার অমিতাভ বচ্চনের বিগ ফ্যান। একদিন জামালের বস্তিতে অমিতাভ বচ্চন আসে সেই সিনেমা শুটিং করার জন্য। তখন জামাল বস্তির খোলা পায়খানায় বসে বাথরুম সারছিল। ঠিক সেই সময় অমিতাভ এসেছে শুনতে পেয়ে সে যেই না বের হতে যাবে তখনই দেখা যায় তার ভাই বাইরে থেকে দরজা লাগিয়ে সেখান থেকে কেটে পড়েছে। তোমাদেরকে তো আগেই বলেছি তার ভাই সেলিম মারাত্মক এক টাউটার। যাই হোক, জামাল যেহেতু অমিতাভের ক্রেজি ফ্যান, তাই সে বাধ্য হয়ে হাগর সমুদ্রে ঝাঁপ দেয় আর মলমূত্র মাখামাখি অবস্থায় অমিতাভের ছবি হাতে নিয়ে বের হয়ে আসে। এরপর সেই মাখামাখি অবস্থায় সে ভিড় ঠেলে অবশেষে অমিতাভের অটোগ্রাফ নিতেও সক্ষম হয়। এটা যেন জামালের কাছে ছিল আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। কিন্তু তার ভাই যেহেতু ধান্দাবাজ ছিল, তাই রাতের আধারেই সেই অটোগ্রাফটি পাশের এক দোকানদারের কাছে গোপনে সে বিক্রি করে দেয়। এই কাহিনীতে জামাল কান্নায় ফেটে পড়লেও তার কিছুই করার ছিল না। যেহেতু ছোটবেলা থেকেই অমিতাভের সব মুভি তার দেখা, তাই সে এই প্রশ্নের উত্তর এক ঝাটকায় দিয়ে দেয়। ফলে প্রথম সঠিক উত্তর অমিতাভ বচ্চন দেওয়ার কারণে জামাল জিতে যায় এক হাজার রুপি। এবার তার সামনে রাখা হয় দ্বিতীয় প্রশ্ন। প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীকের নিচে কি লেখা আছে? চারটি উত্তরের মধ্যে রয়েছে এক, সবসময় সত্যের জয় হয়, দুই, মিথ্যার জয় হয়, তিন, ফ্যাশনের জয় হয়, আর চার, টাকার জয় হয়। তোমাদের দেখে কি মনে হচ্ছে এই প্রশ্নের উত্তর তো এক তুড়িতেই পেরে যাওয়ার কথা, তাই না? কিন্তু হয় তার একদমই উল্টো। এমন মারাত্মক এক সহজ প্রশ্নের উত্তর তার জানা নেই। তাই জামাল জানায়, আমি আস্ক the audience life লাইনটি ইউজ করতে চাই। এটা শুনে তো হোস্ট পর্যন্ত ভিমড়ি খেয়ে পড়ে, এমনকি ইন্সপেক্টর পর্যন্ত বলে, আমার পাঁচ বছরের মেয়েও এই সহজ প্রশ্নের উত্তর চোখ বন্ধ করে দিতে পারবে, আর তুমি কিনা একজন ইন্ডিয়ান হয়ে এই সাধারণ প্রশ্নের উত্তর জানো না? তাহলে তুমি কিভাবে এত কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিলে এটা তোমার মাথায় আসছে না? যাই হোক, সেই সহজ উত্তরটি অডিয়েন্সরা দিয়ে দিলে জামাল তার সেকেন্ড রাউন্ড পাশ করে আর জিতে নেয় চার হাজার রুপি। এবার জামালকে তিন নম্বর প্রশ্ন করা হয় ষোলো হাজার রুপির জন্য। প্রশ্ন ছিল, ভগবান রামচন্দ্রের মূর্তিতে ডান হাতে কি আছে?
অপশনে ছিল ফুল, বাচ্চা, তলোয়ার ও তীর ধনুক। এই প্রশ্নের উত্তরও জামালের লাইফের মধ্যেই আছে। এখন সেটা জানতে আমরা আবারও চলে যাই জামালের ছোটবেলায়। জামাল একদিন তার ভাই আর মায়ের সাথে গোসল করছিল বস্তির ছোট একটা পুকুরে। সেই সময়টায় মুম্বাইয়ে চলছিল হিন্দু মুসলিম দাঙ্গা। হঠাৎ এক উগ্রবাদী দল এসে চারিদিকে সবার উপরে হামলা শুরু করে দেয়। তাদের মা জামাল ও সেলিমকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, কিন্তু হামলাকারীরা তার উপরে হামলা করে বসলে সে সেখানেই মারা পড়ে। জামাল আর সেলিম এই দৃশ্য দেখে ভয় পেয়ে পালাতে থাকে। পালাতে পালাতে তারা বস্তির এক পাশে এসে রামচন্দ্র সেজে থাকা একটি বাচ্চাকে দেখতে পায়, যে কিনা মুসলমান হয়েও হিন্দু সেজেছিল শুধুমাত্র বেঁচে থাকার জন্য। সেখানেই জামাল দেখতে পেয়েছিল তার ডান হাতে রয়েছে তীর ও ধনুক। তাই সে এই সঠিক উত্তর দেওয়ার সাথে সাথেই ষোলো হাজার রুপি জিতে নেয়। জামাল আর সেলিম সেই দাঙ্গা থেকে কোনো মতো পালিয়ে বেঁচে গেলেও তাদের লাইফে এরপর শুরু হয় এক কালো অধ্যায়, যেখানে লুকিয়ে আছে এই শোয়ের চতুর্থ প্রশ্নের উত্তর। সেই প্রশ্নটি ছিল দর্শন দো ঘানশ্যাম এই গানের রচয়িতাকে। অপশন হলো কবীর, সুরদাস, তুলসীদাস ও মীরাবাই। এই প্রশ্ন শুনে জামালের মনে পড়ে যায় সেই সময়টার কথা। সেদিন দাঙ্গা থেকে ফেরার সময় একটি মেয়েও তাদের সাথে পালিয়ে এসেছিল, যার নাম লাতিকা। সেলিম তাকে তাদের সাথে নিতে না চাইলেও জামাল এক প্রকার জোর করেই তাকে তাদের গ্রুপে নিয়ে নেয়। এরপর থেকেই তাদের বাড়ি হয় শহরের ময়লার ভাগাড়ে। একদিন ময়লা স্তূপের পাশে যখন তারা ঘুমাচ্ছিল, ঠিক তখনই তাদের সামনে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে একজন লোক নেমে এসে জামাল আর সেলিমকে দুটো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার লোভ দেখিয়ে তাদের সাথে করে নিয়ে চলে যায় তাদের নিজ আস্তানায়। বুঝতেই পারছো, এরা ছিল ছেলে ধরার লোক। এমন পথশিশুদের ধরে নিয়ে এসে তাদের হাত পা চোখ এসব নষ্ট করে দিত এবং পরে ভিক্ষা ব্যবসায় নামিয়ে দিত। কিন্তু সেলিম আর জামালরা তো আর এসব কিছু জানে না, তাই তারা তাদের মনের সুখে ভালোই দিন কাটাতে থাকে। এই গ্যাংয়ের প্রধানের নাম ছিল মামান। মামান সেলিমের সাহস আর ধূর্তপনা দেখে বুঝে যায় যে এই ছেলে তাদের লাইনে এলে অনেক ভালো করবে। তাই সে সেলিমকে নিজের কাজের সম্পর্কে ডিটেলস বলতে থাকে। মামানের একটা অভ্যাস ছিল, সে বাচ্চাদেরকে ধরে নিয়ে এসে তাদেরকে দার্শানো দো জ্ঞানশ্যাম গানটি শেখাতো। সেখান থেকে জামাল জানতে পারে এই গানের লেখকের নাম হলো সুরদাস। যাই হোক, একদিন সেলিমকে নিয়ে তারা তাদের প্রজেক্ট শুরু করলে দেখতে পায় এই মামান সবার চোখে গরম তেল ঢেলে অন্ধ করে তাদের দিয়ে ভিক্ষা করাবে। এভাবে একদিন ডাক পড়ে সেলিমের ভাই জামালের। সেলিম তো এটা শুনেই রীতিমতো ভয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু মামান তাকে বলে, তোকে আমি অনেক পছন্দ করি আর আমি চাই তুই যেন একজন প্রফেশনাল হয়ে উঠিস। এই লাইনে দয়াময়া থাকলে তোর কিচ্ছু হবে না, যা জামালকে নিয়ে আয়। এই কথা শুনে সেলিম তার ভাইকে ডেকে আনতে যায়, কিন্তু হাজার হলেও তো তার আপন মায়ের পেটের ভাই। তাই সে জামালকে কিছু করার আগেই সেখানে সবার সামনে জামাল ও লতিকাকে নিয়ে পালিয়ে যেতে থাকে। তারা পালিয়ে একটি ট্রেনে উঠে পড়লেও লতিকাকে সেলিম ইচ্ছা করেই তাদের সাথে নেয় না। আর এই কাণ্ড দেখে জামাল তার ভাইয়ের উপরে প্রচণ্ড খেপে যায়, কারণ জামাল ইতিমধ্যে লতিকাকে অনেক বেশি পছন্দ করে ফেলেছিল, কিন্তু তার ভাইয়ের কাছে এসবের কোনো মূল্য নেই। তার কথা হলো নিজে বাঁচলে তারপর বাপের নাম।
এভাবেই জামাল ও সেলিম আবারও তাদের নতুন এক লাইফ শুরু করে। এই সব ঘটনায় যেহেতু তার সেই উত্তরটি জানা ছিল, তাই সেটারও সঠিক জবাব দিয়ে জামাল জিতে যায় দু লাখ পঞ্চাশ হাজার রুপি। জামালের কাছে সবটাই যেন এক স্বপ্নের মতো মনে হচ্ছিল, কারণ এসব কাহিনী যদি তার জীবনে না থাকতো তাহলে এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর সে কোনোদিনই দিতে পারত না। এরপর আমরা দেখতে পাই সেই দিন পালিয়ে আসার পর জামাল ও তার ভাই সেলিম ট্রেনের মধ্যেই বাচ্চাদের খেলনা আর ছোটখাটো খাবার, চকলেট ইত্যাদি বিক্রি করা শুরু করে। এভাবেই তাদের জীবন বেশ ভালোই চলছিল। ইতিমধ্যে আরও সাত বছর পার হয়ে গেলে জামাল ও সেলিম একদিন আগ্রা তাজমহলে পৌঁছে যায়। এই বিল্ডিংটা দেখে জামাল বুঝে উঠতে পারে না যে এটা কোনো বাড়ি না কোনো একটা হোটেল। ব্যাপারটা কি তা জানতে সে আর সেলিম ভিতরে প্রবেশ করলে তারা দেখতে পায় শত শত বিদেশি পর্যটক সেখানে বেড়াতে এসেছে আর লোকাল গাইডরা তাদেরকে ঘুরে ঘুরে তাজমহল দেখাচ্ছে। এই সব দেখে তাদের কাছে পুরো কাহিনী পরিষ্কার হয়ে গেলে প্রথমে তারা জুতো চুরি করার কাজে লেগে পড়ে। তাজমহল থেকে জুতো চুরি করে তা বাইরের ফুটপাতে তারা কম দামে বিক্রি করে নতুন এক ধান্দার সূচনা করে। এরপর একদিন জামালের কাছে এক বিদেশি এসে তাকে গাইড করার জন্য অনুরোধ করলে জামাল পড়ে যায় বেশ বিপাকে। সে তো আর গাইড না, এছাড়াও এই তাজমহল সম্পর্কে সঠিক কোনো তথ্যই তার জানা নেই। তাও লোকগুলো তাকে ডলার অফার করলে জামাল তাদেরকে ভুজুং ভাজুং বুঝিয়ে এক হিলেরিয়াস গাইডের কাজ করতে থাকে। যেমন মমতাজের কবর দেখানোর সময় তাকে বিদেশি মহিলাটা জিজ্ঞেস করে, আচ্ছা মমতাজ কিভাবে মারা গিয়েছিল? জামাল তাদেরকে বলে সে কথা আর বললেন না, সে ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তখন তার স্বামী বলে ওঠে, মানে কি, আমি তো জানতাম বাচ্চা জন্ম দিতে গিয়ে মমতাজ মারা গেছে। এই কথা শুনে জামাল থতমত খেয়ে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ কথা তো সত্যই, কিন্তু তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পথেই তো সে ট্রাফিক জ্যামে আটকে পড়ে মারা গেছে। মানে তুমি যা বলছো সেটাও ঠিক, আমার কথাও ঠিক। বিশ্বাস করো এই সিনটা দেখে আমি হাসতে হাসতে গড়িয়ে পড়েছি। এভাবেই জামাল ফেক গাইডগিরি করে অনেক টাকা কামাতে থাকে আর তাদেরকে ধোবি ঘাট এলাকায় নিয়ে যায় ডিস্ট্র্যাক্ট করার জন্য। সেই সময় সেলিম তার গ্যাং নিয়ে এসে ওই বিদেশিদের গাড়ির সব পার্সপত্র খুলে নিমেষেই হাওয়া করে দেয়। ফলাফল লোকগুলো ফিরে এসে দেখে তাদের গাড়ি আছে ঠিকই, মাগা চাকা গ্লাস কিচ্ছু নেই। তখন তাদের সাথে থাকা গার্ড বুঝতে পারে এই ছেলের গ্যাংই হয়তো এই কাজ করেছে, তাই তারা তাকে পেটানো শুরু করে। কিন্তু দলের বয়স্ক আমেরিকানটা তাদেরকে থামায় আর এত ছোট বাচ্চাকে মারার ফলে আবার তারা কেস খেয়ে যায় কিনা সেই ভয়ে তাকে একশো ডলারের একটি নোট দিয়ে আদর করতে করতে বিদায় জানায়। জামাল তো মনে মনে বলে ওঠে, আরে বাহ, এভাবে মায়ের খেয়ে ডলার কামালে তো আমি রাতারাতি বড় লোক হয়ে যাব। তবে এত কিছুর মধ্যেও সে এখনো লতিকাকে মনে রেখেছে। লতিকা কি এখনো বেঁচে আছে, আর বেঁচে থাকলেও বা কোথায় আছে তা জানতে তার খুব ইচ্ছা করে। তাই সে সিদ্ধান্ত নেয় আবারও সেই এলাকায় গিয়ে লতিকার খোঁজ করবে সে। যেইভাবে সেই কাজ, সে আর সেলিম মিলে চলে যায় সেই অঞ্চলে আর হন্যে হয়ে লতিকাকে খুঁজতে শুরু করে। কিন্তু অনেক খোঁজার পরেও সে লতিকার কোনো খোঁজ পায় না। অবশেষে সে একদিন আন্ডারপাসে তারই দলের একটি ছেলেকে দেখতে পায় যাকে মামান সেদিন অন্ধ করে দিয়েছিল। এই ছেলেটির নাম অরবিন্দ। তাকে দেখে জামাল তার সেই একশো ডলারের নোটটি তাকে গিফট করে।
অরবিন্দ গন্ধ শুকে বুঝতে পারে যে এটা একটা ডলারের নোট। তখন সে জামালকে বলে, সাহেব এটা তো ডলার, কত ডলার এটা? জামাল উত্তর দেয়, এটা একশো ডলারের নোট। অরবিন্দ তার কথা বিশ্বাসই করে না। সে জামালকে বলে ডলারে থাকা লোকটার চেহারার বর্ণনা দিতে। তার দেওয়া বর্ণনা শুনেই অরবিন্দ বলে দেয় এই লোকটার নাম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। অরবিন্দ এরপর বলে, জামাল তুই অনেক বড় লোক হয়ে গেছিস। এর মানে সে জামালকে চিনে ফেলেছে। জামাল তার এই অবস্থার জন্য তাকে সমবেদনা জানায়। অরবিন্দ জানায় মামান এখনও সেলিমকে খুঁজছে প্রতিশোধ নেওয়ার জন্য। জামাল অরবিন্দকে লাতিকার কথা জিজ্ঞেস করলে অরবিন্দ জানায় লাতিকার জীবন তো পুরোই চেঞ্জ হয়ে গেছে। লাতিকা এখন ফ্রিলা স্ট্রিটে থাকে আর সবাই তাকে চেরি নামে ডাকে। তবে মজার ব্যাপার হচ্ছে এই একশো ডলারের মধ্যে লুকিয়ে আছে কন বানেগা ক্রোড়পতি শোয়ে জামালের জিজ্ঞেস করা পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। প্রশ্ন ছিল আমেরিকান একশো ডলারের নোটে কোন ব্যক্তির ছবি থাকে। প্রশ্নটা শুনে জামাল কিছুক্ষণের জন্য থমকে ছিল, আর এটা দেখে সবাই ভাবছিল জামালের খেলা হয়তো এখানেই শেষ। হোস্টও মজা করে তাকে জিজ্ঞেস করছিল সে কি কোনোদিন একশো ডলারের নোট চোখে দেখেছে কিনা, কিন্তু সবাই অবাক করে দিয়ে জামাল সঠিক উত্তর দেয় বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, আর জিতে যায় দশ লাখ রুপি। মানে কথায় আছে না, যদি থাকে নসিবে তাহলে আপনা আপনি আসিবে। তাই চলো আবারও ফিরে যাই লাতিকার খোঁজের মিশনে। জামাল তার ভাই সেলিমকে নিয়ে চলে যায় ফিলা স্ট্রিটে, আর সেখানে গিয়ে দেখে এক বিরাট বড় কারবার। সেই জায়গাটা ছিল মূলত ব্রোথেল বা প্রস্টিটিউটদের আস্তানা। লোকজন আর মহিলাদেরকে অনেক জিজ্ঞেস করে জামাল লতিকা পর্যন্ত পৌঁছে যায়। লতিকা তখন একটি রুমে নাচের প্র্যাকটিস করতে দেখতে পেলে তারা বুঝে যায় মামান লতিকাকেও একজন প্রস্টিটিউট হওয়ার ট্রেনিং দিচ্ছে। জামাল ও সেলিম দরজা ঠেলে সেই রুমে ঢুকে পড়ে, আর লতিকা তাদেরকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। জামাল জানায় সে লতিকাকে নিতে এসেছে আর লতিকাকে সে দ্রুত জিনিসপত্র গোছাতে বলে, কিন্তু তখনই সেই রুমে হানা দেয় মামান। মামান এসে জামাল ও সেলিমকে দেখে বলে, আমি জানতাম তোদের সাথে একদিন না একদিন আমার দেখাই হবে, কারণ মামান কাউকে কোনোদিন ভুলে যায় না। এরপর সে জামালকে বলে, শালা তুই জানিস এই ভার্জিন মেয়ে আমার জন্য কত বড় টাকার খনি? এই বলে সে তার সঙ্গীদেরকে আদেশ দেয় জামাল আর সেলিমকে সেখান থেকে খতম করে দিতে। কিন্তু সেলিম হঠাৎ তার কোমর থেকে একটি রিভলভার বের করে সেটা তাক করে মামানের দিকে। এই দৃশ্য দেখে মামানের তো একদম পুরোই ফেটে যায়। এত বাচ্চা ছেলের কাছে রিভলভার আসলো কি করে সেটা তার মাথায় আসছে না। মামান সেলিমকে ভুলিয়ে ভালিয়ে বন্দুকটা নিতে চায়, কিন্তু সেলিম তাকে নীল ডাউন হতে বলে আর তার যা টাকা পয়সা আছে সব দিয়ে দিতে বলে। মামান তার কথা মতোই সব টাকা পয়সা তাকে দিয়ে দেয়। এরপর মামান সেলিমকে বলে টাকা পয়সা নিয়ে সেফলি তার ভাইকে নিয়ে এখান থেকে চলে যেতে, কিন্তু সেলিম হঠাৎ রিভলভারটি মামানের আরও কাছে নিয়ে আসে। সে মামানকে বলে, মামান যেহেতু কাউকে ভুলে যায় না, তাই আমিও কোনো রিস্ক নিতে পারবো না। এই বলে সে এক ব্ল্যাঙ্ক পয়েন্ট রেঞ্জ থেকে মামানের মাথায় শুট করে দেয়। নিজের ভাইয়ের এই রূপ দেখে জামাল কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে পড়ে। এই ঘটনা থেকেই কিন্তু জামাল ছয় নম্বর প্রশ্নটির উত্তর পেয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল রিভলভারের আবিষ্কারককে, আর জামালও সঠিক উত্তর দিয়ে বলেছিল স্যামুয়েল কোল্ট।
আসলে সেলিম তাকে গানের ব্যাপারে বলার সময় হয়তো এই আবিষ্কারকের নামটিও তাকে বলেছিল। অতঃপর জামাল সঠিক উত্তর দিয়ে জিতে যায় দুই লাখ রুপি। এভাবে খেলার সাথে সাথে তাদের লাইফের ফ্ল্যাশব্যাক চলতে থাকলে আমরা দেখতে পাই তারা তিনজনে একটি পরিত্যক্ত হোটেলে গিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু সেলিমের মাথায় আছে অন্য প্ল্যান। সে সোজা চলে যায় মামানের রাইভাল গ্যাংয়ের লিডার জাভেদের কাছে। জাভেদের আস্তানায় গিয়ে সেলিম জাভেদের সঙ্গীদেরকে বলে সে জাভেদের সাথে দেখা করবে। লোকগুলো তার কথায় পাত্তা দেয় না, ভাবে এইটুকু ছেলে কিনা জাভেদের সাথে কি কথা বলবে। কিন্তু সেলিম তার রিভলভার বের করে বলে, আমি মামানকে টপকে দিয়েছি, আর চাইলে আমি তোদেরকেও টপকে দিতে পারি। তখন পিছন থেকে জাভেদ এসে বলে, যদি তুই সত্যি মামানকে মেরে থাকিস তাহলে আজ থেকে তুই আমার বন্ধু। তার মানে বুঝতেই পারছো এখন সেলিম একজন গ্যাংস্টার হওয়ার পথে আরও অনেক দূর এগিয়ে গেল। শুধু তাই নয়, সেলিমের এবার নজর পড়ে লতিকার দিকে। সে বুঝে গেছে এই রাস্তায় মেয়েদের দিয়ে যা ব্যবসা করা যায় তা অন্য কিছু দিয়ে সম্ভব নয়, তাই সে লতিকাকে জোর করে নিজের করতে চায়। এটা দেখে জামাল তার সাথে মারামারি লাগিয়ে দিলেও এক পর্যায়ে সেলিম তার মাথায় বন্দুক ঠেকালে লাতিকায় তাকে বলে ওঠে, জামাল তুমি আমাকে ভুলে যাও আর এখান থেকে চলে যাও। আসলে এটা ছাড়া লাতিকার আর কিছুই করার ছিল না। এমন অবস্থায় জামাল একদমই ভেঙে পড়ে আর সেখান থেকে চলে যায় বহু দূরে। কাহিনীর এতটুকু শোনার পর পুলিশ ইন্সপেক্টর জামালকে বলে, আমি আসলে বুঝতে পারছি না তুমি ঠিক বলছো না ভুল বলছো, কিন্তু আমি অবাক হচ্ছি যে তুমি চিটিংয়ের দায় এড়াতে খুনের দায় কেন মাথায় নিচ্ছ। মামানকে খুন করার সময় জামালও সেখানে ছিল, তাই সে ফেসে যেতে পারে। তারপরেও যেহেতু তুমি সেটা স্বীকার করে নিয়েছো, তার মানে এই কাহিনী সত্য হলেও হতে পারে। এরপর ইন্সপেক্টর আবারও তার কাহিনী শুনতে শুরু করে। এবার আমরা দেখতে পাই জামালের জীবনে অনেক বছর কেটে গেছে। এখন সে একটি কল সেন্টারে চাওয়ালা হিসেবে কাজ করে। একদিন সেখানে এক কল অপারেটর একটি কাজে বাইরে গেলে জামালকে সেখানে বসিয়ে রেখে যায়। জামাল কল সেন্টারে চা সাপ্লাই দিতে দিতে টেকনিক্যাল অনেক কিছু শিখে ফেলেছিল। তাই হঠাৎ জামালের মাথায় একটি আইডিয়া আসে লাতিকার নাম্বার সার্চ করার জন্য। লাতিকার নাম দিয়ে সার্চ করে সে দেখতে পায় এই নামে ছাব্বিশ হাজারেরও বেশি নম্বর রয়েছে। অন্যদিকে সেলিমের পুরো নাম লিখে সার্চ করলে মাত্র চোদ্দটি নম্বর তার সামনে আসে। এরপর জামাল একটি একটি করে নাম্বারে ফোন দিয়ে জানতে থাকে এটাই কি তার ভাই সেলিমের নাম্বার কিনা। এভাবেই দু একবার ভুল করার পর তিনবারের মাথায় সেই কলটি রিসিভ করে সেলিম নিজে। সেলিমের কণ্ঠ শুনে জামাল সাথে সাথে চিনে যায় আর সে কল সেন্টারের মানুষের মতোই কথা বলা শুরু করে। কিন্তু সেলিমও জামালের কণ্ঠ শুনে চিনে ফেলে, আরে ভাই তুই। সেলিম তাকে বলে মামানের লোকের কারণে তাকে সেখান থেকে সেদিনই ভেগে যেতে হয়েছিল। সে জামালকে জানায়, ভাই তোর সাথে আমার অনেক কথা আছে, প্লিজ আমার ঠিকানায় তুই চলে আয়। জামালের যে কি পরিমাণ রাগ হচ্ছিল তার ভাইয়ের উপর তা ভাষায় প্রকাশ করা সম্ভব না। তারপরেও সে তার ভাইয়ের সাথে দেখা করেই প্রথমে গিয়ে তাকে একটি ঘুষি মেরে বসে। সেলিম তার কাছে যা হয়েছে তার জন্য মাফ চায়। এরপর সে জানায় মামানদের লোকের জন্য সেলিম সেদিন সেখান থেকে চলে গিয়েছিল। এরপর দুজনে শান্ত হয়ে একসাথে বসে কথা বলা শুরু করে। সেলিম এখন জাভেদের আন্ডারে পুরো দোস্ত একজন গ্যাংস্টার হয়ে পড়েছে। যাবার সময় জামাল সেলিমকে লতিকার কথা জিজ্ঞেস করে, কিন্তু সেলিম বলে, আরে ভাই তুই এখনো লতিকাকে নিয়ে পড়ে আছিস, সে কবেই হারিয়ে গেছে, তুই ওর কথা ভুলে যা।
কিন্তু চাইলে কি আর এত সহজে ভোলা যায়? এরপর জামাল আর সেলিম একসাথে থাকা শুরু করে। একদিন সেলিমের কাছে জাভেদের একটি কল আসলে জামাল সেলিমকে ফলো করতে করতে জাভেদের বাড়ির সামনে এসে পৌঁছে যায়। দূর থেকে সেই বাড়ির ভিতরে জামাল দেখতে পায় লতিকাকে। তাকে দেখেই জামালের হার্টবিট একদম ফাস্ট হয়ে যায়। সে বাড়ির দারোয়ানকে ডিশ ওয়াশারের পরিচয় দিয়ে ভিতরে ঢুকে পড়ে। পরে সেই রুমে গেলে তার সামনে যখন লতিকা আসে তখন লতিকা এক চান্সেই তাকে দেখে চিনে ফেলে আর আবেগে জড়িয়ে ধরে। তবে লতিকা জানায় সে আর কখনোই হয়তো এই বদ্ধ জেলখানা থেকে বের হতে পারবে না, তাই যেন সে তাকে ভুলে যায়। কিন্তু জামাল বলে, আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করব, কারণ আমি জানি একদিন না একদিন আমি তোমাকে ফিরেই পাবো। এভাবে প্রতিদিনের মতো জামাল বিকাল হলেই রেল স্টেশন অপেক্ষা করত লতিকার জন্য। একদিন বিকালে জামাল ঠিকই দেখতে পায় সত্যি সত্যি লতিকা তার জন্য সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসেছে। কিন্তু তাদের দেখা হওয়ার আগেই সেলিম সেখানে এসে জোর করে লতিকাকে নিয়ে যেতে থাকে। জামাল লতিকাকে খুঁজতে খুঁজতে জাভেদের বাড়ি পর্যন্ত যায়, কিন্তু সেখানে গিয়েও সে সেটা তালাবদ্ধ দেখতে পায়। লতিকা তাকে আগেই বলেছিল যে তারা মুম্বাই ছেড়ে চলে যাচ্ছে, তাই হয়তো এখন তাকে আরই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু লতিকার এই কেবিসি প্রোগ্রামটা অনেক পছন্দ ছিল। সে নিয়মিতই এই এপিসোডগুলো দেখত, আর এটা মাথায় রেখে জামাল সিদ্ধান্ত নেয় সে যে করেই হোক এই কেবিসিতে পার্টিসিপেট করবে আর লতিকাকে খুঁজতে থাকবে। মূলত এই কারণটাই ছিল জামালের এই রিয়ালিটি শোতে আসার প্রধান উদ্দেশ্য। এর পরের সিনে আমাদেরকে আবারও নিয়ে যাওয়া হয় কেবিসির মঞ্চে। সেখানে জামালকে পরবর্তী প্রশ্ন করা হয় একটি ক্রিকেট নিয়ে। প্রশ্ন ছিল ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি কে করেছে? এবারের প্রশ্নের উত্তরটা জামাল কিন্তু আসলেই জানে না, কিন্তু তবুও সে খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে ঠিক সেই সময় একটি কমার্শিয়াল ব্রেক চলে আসে। এবার ব্রেকে শোয়ের হোস্ট প্রেম কুমার জামালকে বলে, জামাল তুমি তো ভাই রেকর্ড করতে যাচ্ছ। কিন্তু জামাল জানায় এই প্রশ্নের উত্তর আমি আসলেই জানি না, মনে হয় এবার আমাকে হেরে যেতেই হবে। তখন প্রেম কুমার বলে, আরে না না, তুমি পারবে, তোমার মধ্যে দম আছে, এছাড়া ভাগ্যে লেখা থাকলে তা কেউই আটকাতে পারে না। এই বলে সে ওখান থেকে শোতে চলে যায়। এরপর জামাল সেই বেসিনে হাত ধুতে গেলে দেখতে পায় প্রেম কুমার তার জন্য এই প্রশ্নের উত্তর কোনটা হবে তা গ্লাসে লিখে গিয়েছে। তার মানে প্রেম কুমার তাকে হেল্প করতে চাইছে এই গেমটি জেতার জন্য। একজন হোস্ট হয়ে কেন তাকে অ্যান্সার বলে দেবে সেটা তার মাথায় আসছে না। তবে সে এটা বুঝতে পারছে নিশ্চয়ই এর পিছনে বড় কোনো উদ্দেশ্য রয়েছে তার। তাই ব্রেকের পর যখন শো শুরু হয় তখন জামাল বলে, আমি আমার life line fifty fifty use করতে চাই। সেই লাইফ লাইনের রুলস অনুসারে ওই উত্তরগুলোর মধ্যে থেকে দুটি ভুল উত্তর সরিয়ে দেওয়া হয়, আর বাকি থাকে দুটো অপশন, বি রিকি পন্টিং আর D Jack Hobbs. Host Prem Kumar কিন্তু বেসিনের আয়নাতে বি লিখে গিয়েছিল, কিন্তু জামালের প্রথম থেকে মনে হয়েছে যে এই প্রেম কুমার চায় না যে সে এই শোটা জিতুক, তাই জামাল বি এর পরিবর্তে ডি বেছে নেয়, যেটা শুনে প্রেম কুমারও একদম তবদা খেয়ে বসে। সে তাকে ভড়কানোর অনেক ট্রাই করে বি অপশনটি বেছে নেওয়ার জন্য কনভিন্স করতে থাকে, কিন্তু জামাল তার চয়েসেই অটল রয়ে যায়। কি হতে চলছে জামালের ভাগ্যে জামাল তার নিজেও জানে না। কিন্তু খানিক বাদেই দেখা যায় জামালের উত্তরটি সঠিক হয়েছে আর সে জিতে নিয়েছে এক কোটি রুপি। জামাল জিতে যাওয়ার পর প্রেম কুমার এমন এক ভাব দেখায় যেন সে খুশিতে আত্মহারা হয়ে পড়েছে। নিজের চেয়ারে ফিরে এসে প্রেম কুমার এবার জামালের সামনে ফাইনাল প্রশ্ন রাখতে যায় দুই কোটি রুপির জন্য। কিন্তু তার আগে শোয়ের শেষ ঘন্টা বেজে গেলে সেদিনের মতো শো এখানেই শেষ হয়। শো শেষে প্রেম কুমার জামালের কাঁধে হাত রেখে তাকে বেস্ট অফ লাক জানায় আর এমন ভাব দেখায় সে যেন তার উপরে অনেক খুশি। কিন্তু এই ছলে সে জামালকে এক সাইডে নিয়ে গিয়ে পুলিশের কাছে সোপর্দ করে দেয়। শোয়ের একজন ডিরেক্টর প্রেম কুমারকে জিজ্ঞেস করে, কি ব্যাপার জামালকে পুলিশে নিয়ে যাচ্ছে কেন? তখন প্রেম জানায়, আমি আগে বুঝতে পেরেছিলাম যে এ একটা চিটার, না হলে এত কঠিন কঠিন প্রশ্নের উত্তর সে জানে কিভাবে। এছাড়াও লাস্টে আমি ওকে ভুল উত্তর জানিয়ে এসেছিলাম, কিন্তু তারপরেও সে সঠিক উত্তর কিভাবে দিল এটাই তো এখন বড় প্রশ্ন। তার মানে নিশ্চয়ই সে কোনো ওয়েতে এখানে ফ্রড করছে। আর এভাবেই সেদিন জামাল মালিককে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয় আর সেখান থেকেই আমাদের মুভিটি শুরু হয়েছিল। এবার পুলিশ স্টেশনে এই সব কথা বলার পর জামাল জানায়, আমি জানি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করছেন না, কিন্তু ইন্সপেক্টর বলে, না, আমি তোমার সব কথাই বিশ্বাস করছি, আমার মনে হয় না তুমি মিথ্যা বলছো। যেহেতু ইনভেস্টিগেশনে কোনো আলামত পাওয়া যায়নি, তাই জামালকে আবারও নিয়ে যাওয়া হয় সেই রিয়ালিটি শোতে। আজ জামালের দিকে তাকিয়ে আছে পুরো ভারতবাসী। এক বস্তির ছেলে হয়ে সে কি পারবে দুই কোটি রুপি জিতে সবাইকে অবাক করে দিতে? তাই তো পুরো দেশ জুড়ে এখন জামালকে নিয়ে চলছে তুমুল আলোচনা। রাতারাতি জামাল হয়ে উঠেছে ভারতের একজন বিশাল বড় তারকায়। এদিকে লাতিকাও জামালের সেই অনুষ্ঠান দেখে অনেক আনন্দিত হয় আর সিদ্ধান্ত নেয় এখান থেকে পালিয়ে যাওয়ার। সেলিমও যখন দেখতে পায় তার ভাইয়ের জন্য লাতিকার ভালোবাসা অগাধ পরিমাণে, তখন সে লাতিকাকে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য হেল্প করতে চায়। লাতিকা বলে, জাভেদ যদি জানতে পারে তুমি আমাকে হেল্প করেছো তাহলে ও তোমাকে মেরে ফেলবে। কিন্তু সেলিম জানায়, সে চিন্তা তোমাকে করতে হবে না, এই নাও সবকিছু আর দ্রুত এখান থেকে বেরিয়ে পড়ো। এই বলে সেলিম তাকে পালিয়ে যেতে সাহায্য করে আর নিজে প্রস্তুতি নিতে থাকে জাভেদকে মোকাবেলা করার জন্য। লাতিকা বাইরে এসে দেখতে পায় পুরো দেশের চোখ এখন এই রিয়েলিটি শোর দিকে, তাই সে পাশের একটি টিভিতে বসে জামালের ফাইনাল এপিসোড দেখতে থাকে। ইতিমধ্যে সেই কাঙ্ক্ষিত ফাইনাল শুরু হয়ে যায় আর হোস্ট প্রেম কুমার জামালকে বলে, জামাল একবার ভেবে নাও, তুমি চাইলেই এক কোটি রুপি নিয়ে বাড়ি ফিরে যেতে পারো, কিন্তু তুমি যদি ভুল উত্তর দাও তাহলে তোমাকে সব হারিয়ে শূন্য হাতে বাড়ি যেতে হবে। কিন্তু জামাল জানায় তার হারানোর কিছুই নেই, তাই সে খেলা চালিয়ে যাবে। এর ফলে গ্রিন সিগন্যাল পাওয়ার সাথে সাথে জামালের সামনে চলে আসে দু কোটি রুপির ফাইনাল প্রশ্ন। প্রশ্নটি হলো আলেকজান্ডার ডুমাসের লেখা থ্রি মাস্কিটিয়ার্স বইয়ের তিনজন মাস্কিটিয়ারের দুজনের নাম হলো অ্যাথোস ও পোর্থোস। প্রশ্ন হচ্ছে সেখানে তৃতীয় মাস্কেটার্সের নাম কি?
অপশন হলো A Aramis, B Guardian Richlet, C Artaglan, D Planchet. এই প্রশ্নের উত্তর শুনে জামাল আক্ষেপ ও দুঃখে মুচকি হাসি হাসতে থাকে। তার হাসি দেখে হোস্ট বলে, হাসছো যখন উত্তর তো অবশ্যই জানো তাই না? কিন্তু জামাল হেসে বলে, না না, আমি সত্যি এই প্রশ্নের উত্তর জানি না। আসলে জামাল হাসছিল কারণ ছোটবেলায় স্কুলে এই থ্রি মাস্কিটিয়ার্সের কাহিনী তাদেরকে পড়ানো হতো। তার শিক্ষক সারা জীবন তাদের দুজনকে অ্যাথোস আর পোর্থোস বলে ডাকলেও কখনোই থার্ড মাস্কিটিয়ার্সের নাম তাদেরকে বলেনি। তাই আজকের এই ফাইনাল প্রশ্ন দেখে একই সাথে আক্ষেপ আর অনুশোচনায় তার হাসি পাচ্ছে। ইস, যদি তার স্যার তাকে কোনোদিন থার্ড মাস্কিটিয়ার্সের নাম বলতো তাহলে হয়তো এই প্রশ্নের উত্তর সে আজ দিয়ে যেতে পারত। কিন্তু কি আর করা, তাকে তো এখন যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতেই হবে। তাই সে তার কাছে বেঁচে থাকা থার্ড লাইফ লাইনটি নিয়ে নেয়, যেটা ছিল ফোন এ ফ্রেন্ড। কিন্তু তার ভাই সেলিমের নাম্বার ছাড়া আর কোনো নম্বর তার মাথায় মুখস্থ নেই। ফলে সে সিদ্ধান্ত নেয় সেলিমকেই ফোন করে এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার জন্য। ফোন অনেকবার রিং হতে থাকে, কিন্তু সেলিম তার ফোন ধরে না। আসলে ফোন ধরবে কি করে, কারণ সেই ফোন তো লাতিকার কাছে, আর লাতিকা সেটা গাড়িতে ফেলে এসেছে। টিভিতে লাতিকা এই দৃশ্য দেখে তার মনে পড়ে যায় ফোনের কথা। সে দ্রুত প্রাণপণে দৌড় দেয় আর গাড়ির কাছে গিয়ে ফোনটি ধরে ফেলে। ফোন ধরে হ্যালো বলতেই কেবিসির মাইকে শোনা যায় লতিকার কণ্ঠ। তার কণ্ঠ শুনে জামালের হুঁশ একদমই উড়ে যায়। সে জানতে চায় সেলিমের ফোন তোমার কাছে কি করে এলো আর তুমি ঠিক আছো কিনা। কিন্তু এই সব কথা জিজ্ঞেস না করে প্রেম জানায়, তুমি দ্রুত তোমার প্রশ্নটি তাকে করে উত্তরটা নিয়ে নাও, কারণ তোমার হাতে মাত্র পনেরো সেকেন্ড সময় আছে। জামাল প্রশ্নটি আবারও লতিকাকে পড়ে শোনায়, কিন্তু লতিকা জানায় এই প্রশ্নের উত্তর সে নিজেও জানে না। মানে এখন জামালের হাতে নিজে উত্তর দেওয়া ছাড়া আর কোনো অপশন খোলা রইল না। ওদিকে গ্যাংস্টার জাভেদ টিভিতে লাতিকার কণ্ঠ শুনে বুঝতে পারে লাতিকা পালিয়ে গেছে। তাই সে পাগলের মতো তাকে আর সেলিমকে খুঁজতে থাকে। কিন্তু সেলিম তখন বাথটবে তার অর্জিত সব টাকা বিছিয়ে সেখানে ওত পেতে বসে রয়েছে জাভেদকে শেষ করার জন্য। জাভেদ যখন টের পায় সেলিম এখানে লুকিয়ে আছে, তখন যেই না সে ভিতরে ঢোকে তখনই সেলিম তার কেচ্চা খতম করে দেয়। আর পরে বাকি মেম্বাররা এসেও সেলিমকে গুলি করে হত্যা করে বসে। এভাবেই পুরো জীবনে সব খারাপ কাজ করলেও শেষ সময় এসে একটি ভালো কাজের মধ্যে দিয়ে সেলিমের লাইফ এখানেই শেষ হয়। অন্যদিকে জামালের হাতে আর কোনো অপশন না থাকায় সেই সিদ্ধান্ত নেয় অন্ধকারে ঢিল ছোড়ার মতো আন্দাজেই উত্তর দেওয়ার। তাই সে আন্দাজে উত্তর দেয় এ অ্যারামেস। জামাল তার সবকিছুই এখন ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে। যদি বিধাতা তার কপালে লিখে রাখে তাহলে এই প্রশ্নের উত্তরটা অ্যারামাসই হবে। প্রেমকুমার অনেক নার্ভাস ও নাটকীয়তা করার পর অবশেষে জানায়, না জামাল, তোমার প্রশ্নের উত্তরটা একদমই সঠিক হয়েছে। তুমি আজ ইতিহাস গড়ার মাধ্যমে জিতে গেছো দু কোটি রুপি।
এই কথাগুলো যেন জামালকে একদমই হতভম্ব করে দেয়। আর জামাল বুঝতে পারে যে ভাগ্য যদি তোমার সাথে থাকে তাহলে কেউই তোমাকে আটকাতে পারবে না। এভাবেই দুই কোটি রুপি জিতে গিয়ে জামাল আগের মতোই সেই স্টেশনে গিয়ে লতিকার জন্য অপেক্ষা করতে থাকে। তবে তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, কারণ দূর এসে দেখতে পায় লতিকা তার জীবনের সবকিছু ছেড়ে দিয়ে চলে এসেছে জামালের কাছে। দুজনই তাদের নিজেদের জীবনে আজ সফল হওয়ার মাধ্যমে এই মারাত্মক মুভিটি এখানেই শেষ হয়।